মহরমে 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা রে, কলিজা ফাটিয়া যায় রে, কহিলে তার ঘটনা। মহরমে 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা রে, কলিজা ফাটিয়া যায় রে, কহিলে তার ঘটনা। হাসান মরল জঘরেতে, হোসেন শহীদ কারবালা। জয়নাল আবদিন বন্দি রইল এজিদের জেলখানা। জয়নাল আবদিন বন্দি রইল এজিদের জেলখানা। মহরমে 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, জয়নাল আবদিন বন্দি রইল এজিদের জেলখানা। ময়ূর নাময় রনা জয়নাল, তুমি জয়নাল গিলে মারা, নবীর বংশ থাকবে না। মহরমে 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা রে, কলিজা ফাটিয়া যায় রে, কহিলে তার ঘটনা।
অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন, 01407666443 অথবা 01953987955। এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন।